হ্যাঁ, এখন আমাদের বাড়িতে শীতলা মায়ের কুলো আসবে বাড়িতে এখন।
কুলো আসবে, কুলো আসবে। তিনটে পুজো হয়, শীতলা মায়ের পুজো হয়, তারপরে রক্ষাকালীর পুজো হয়, হরি পুজো হয়, রাধাকৃষ্ণ পুজো হয়।
হরি পুজো, রাধাকৃষ্ণ, এই এখন সব বাড়িতে আসবে এখন।
আসবে, এই যখন আসবে।
এখন আমাদের বাড়িতে শীতলা মায়ের কুলো আসছে।
শীতলা মায়ের কুলো আসবে।
আমাদের এখানে পুজো হয় বছরে একবার করে, শীতলা পুজো, কালী পুজো আর হরি পুজো, রাধা গোবিন্দের পুজো। এখন শীতলা মায়ের কুলো আসছে বাড়িতে। মা সব রেডি করে রেখেছে তুলসীর মন্দিরে। ঢাকের বাড়ি শোনা যাচ্ছে। শীতলা মায়ের কুলো আসছে আমাদের বাড়িতে।
একদম পিছনে যা, পিছনে যা।
কি বলে আমার দিদি উলু দিচ্ছে। শীতলা মায়ের কুলো আসছে আমাদের বাড়িতে। এই শীতলা মায়ের কুলো এসছে আমাদের বাড়িতে। শীতলা মায়ের কুলো এসছে আমাদের বাড়িতে। মা আমাদের ভালো রেখো, ঠান্ডা রেখো, আমাদের শান্তি দিও মা।
এই আমার কি কি দিবা? চান্দল দিবা?
মা শান্তি দিও আমাদের, ভালো রেখে বাঁচিয়ে রেখো আমাদের সবাইকে মা। মা শান্তি দিও শীতলা মা আমাদের সবাইকে, ভালো রেখে বাঁচিয়ে রেখো আমাদের সবাইকে।
পরে নাই কিন্তু আর কি দাও। এই গতিটা, এই গতিটা দাও। এই ঝোকার দে বুড়া, তুমি ঝোকার দে।
একটু জগ উলু দাও, উলু দাও,
এই আমাকে একটু হাওয়া দিয়া দাও, এই আমাকে একটু হাওয়া দাও। হ্যাঁ দাও, শান্তি দিয়া দাও। এই কি এই বুড়ি নে, এই সুদা নে নে নে, হাওয়া নে। জয় মা।
আমাদের একটু দাও, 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 দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শীতলা মা আমাদের সবাইকে শান্তি দিয়ে গেল, আমাদের শান্তি দিয়েছে আমাদের সবাইকে।
শান্তি শান্তি দেখছা, হাওয়া দিছ, তারটা দিছ মাথা ব্যথা।
হ্যাঁ হ্যাঁ।